1969-এর গণ আন্দোলনের কথা মনে পড়লেই আমাদের মনে পড়ে যায় ডাক্তার শহীদ সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা স্যারের কথা, যিনি 1969 সালের গণ অভ্যুত্থানে ছাত্রদের গণ আন্দোলনে দাঁড়িয়ে বলেছিলেন, আহত ছাত্রদের পবিত্র রক্তের স্পর্শে আজ আমি উজ্জীবিত, কোনো ছাত্রের গায়ে গুলি লাগার আগে সে গুলি যেন আমার বুকে লাগে। সম্মানিত দর্শক, আমরা আজকে এসেছি ডক্টর শহীদ শামসুজ্জোহার সমাধি চত্বরে, ওনার সমাধি দেখতে এসেছি, তেনার কবরের জিয়ারত করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সমাধি চত্বরের সামনে একটা ফলক রাখা আছে, যে ফলকে ডক্টর শামসুজ্জোহার সেই বাণীটি লেখা আছে যে আহত ছাত্রদের পবিত্র রক্তের স্পর্শে আজ আমি উজ্জীবিত, কোনো ছাত্রের গায়ে গুলি লাগার আগে সে গুলি যেন আমার বুকে লাগে। 18 ফেব্রুয়ারি 1969 সালের গণ আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের নিরাপত্তায় দায়িত্ব পালনকালে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক গুলি ও বেয়নেটবিদ্ধ হয়ে নির্মমভাবে নিহত হন ডক্টর শামসুজ্জোহা। ডক্টর শামসুজ্জোহার এই আপনারা দেখতে পাচ্ছেন সমাধি, এই সমাধি চত্বরে আমরা এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডাক্তার শামসুজ্জোহার সমাধি চত্বর হচ্ছে এটি। এটি অবস্থিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।